আমরা জুলাই বিপ্লবের পরে ইন্টারিম গভর্নমেন্ট যেটি গঠিত হয়েছিল আমাদের সহযোগিতা, তারা তিনটি কাজের কথা বলেছিল, আপনারা জানেন। তারা বলেছিল যারা খুন করেছে, লুটপাট করেছে, তাদের বিচারকে আমরা দৃশ্যমান করব। সেই বিচারে গিয়ে যাচ্ছে কিছুটা, সতেরো তারিখে রায় হবে দু একজনের বিরুদ্ধে, আপনি জানেন। তারপরে বলেছিলেন যে আমরা সংস্কার করব, রিফর্ম, বাংলাদেশ পরিচালনার নীতিতে, বাংলাদেশের শাসনতন্ত্রে, রাজনৈতিক শিষ্টাচারে, ক্ষমতার ভারসাম্য রক্ষা, নানা জায়গায় প্রশাসনে, গুড গভর্নেন্সে আমরা পরিবর্তন করব। সেই জন্যই ডক্টর ইউনূসের সরকার একটি ঐকমত্য কমিশন করেছিলেন। আমরা একত্রিশটি রাজনৈতিক দল মাসের পর মাস নানা বিষয় আলোচনা করে আমরা কতিপয় সংস্কারের সুপারিশ করেছিলাম এবং সেই সুপারিশ মালায় আমার সিগনেচার আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু সব সময় সব কাজের সুযোগ আসে না। ডক্টর ইউনূস সাহেব বলছিলেন আমাকে যে আপনি যে কলমে সিগনেচার করবেন সেই কলমটিও আমরা জাদুঘরে সংরক্ষণ করব। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল, আমরা খুবই আনন্দ উদ্বেলিত ছিলাম। শুধু আমরা নয়, প্রায় সকল রাজনৈতিক দল থেকে প্রতিনিধি ছিল। আমার পাশে যে চেয়ারটি ছিল সেটা ছিল বিএনপির মাননীয় সেক্রেটারি জেনারেল, তিনিও সিগনেচার করেছেন। কিন্তু আনফর্চুনেটলি হঠাৎ করে তারা বললেন যে এই সনদের সিগনেচার করছি এটা তারা মানে না। প্রসেসের সময় অনেক চেষ্টা করেছিল না বলতে, আলহামদুলিল্লাহ আমাদের ভূমিকায় সেটা পারেনি, তারা বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন এই নিয়ে নানা রকম টাল বাহানা, নানা কথাবার্তা চলছে, আমি বিস্তারিত বলতে চাই। সংস্কার চাই না কেন? কেন চাইবেন না? সংস্কার না চাওয়ার মানে হচ্ছে আবার সেই পনেরো বছর অন্ধকারে ফিরে যাওয়া। সংস্কার না চাওয়ার মানে হচ্ছে আবার অন্যায়ভাবে ভোট ডাকাতি করে, ভোট নিয়ে নির্বাচন করে আবার স্বৈরাচার ফেসিবাদ হওয়ার একটি রাস্তা এবং পথ, দরজা, জানালা খোলা।